স্বপ্নপুরী এক অসাধারণ একটি বিনোদন কেন্দ্র, যেখানে ছুটে আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পর্যটক। তাই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। চলুন আমি ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। আপনারা এই স্বপ্নপুরী বিনোদন কেন্দ্রে প্রবেশের সাথে সাথে দেখতে পাবেন দুটি পরী। এরপর ভিতরে প্রবেশ করার সাথে সাথেই বাম পাশে দেখবেন এই সুন্দর দৃশ্যটুকু। এই পুকুরের মাঝখানে এই সুন্দর বিনোদন কেন্দ্রটি উপভোগ করবেন সবার আগে। এই পুকুরে রয়েছে অসাধারণ কিছু মাছ, যা দর্শনার্থীদের মন কাড়বে। এবারে ভিতরে ঢুকতেই এই সৌন্দর্য আপনার বাম দিকে চোখে পড়বে। এটি হচ্ছে একটি রেস্ট হাউস। এরপরে আপনারা যেটা দেখতে পাবেন, বাম পাশে কেনাকাটার জন্য অসংখ্য দোকান রয়েছে। আপনারা দাম দর করে কিনে নেবেন আপনাদের পছন্দের জিনিসপত্রগুলো। এখানে আপনি পাবেন আপনার পছন্দের প্রিয়জনের নাম লিখে নিতে পারবেন, শিশুদের জন্য কিছু কিনতে পারবেন, আচার কিনতে পারবেন, অসংখ্য জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। ঘুরে ঘুরে দেখুন আর উপভোগ করুন। এখন যেটা দেখছেন শহীদ মিনার, তারপরে স্মৃতিসৌধ, এগুলো। আরেকটি আছে প্রধান কার্যালয়। এরপর আমরা চলে যাব, হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে দেখব এই সুন্দর দৃশ্যটুকু আমাদের চোখে পড়বে। এখানে দাঁড়িয়ে দুই একটা ছবি তুলে নিতে পারেন। সাধারণ এই দৃশ্যটি অবশ্যই সকল পর্যটকের কাছে এই দৃশ্যটি খুবই আকর্ষণীয়, ভালো লাগার মতো। ছবি তোলার জন্য অন্যতম একটি স্থান এটি। তবে আমরাও ছবি তুলতে মিস করিনি, বেশ কিছু ছবি তুলে নিলাম। খুবই ভালো লেগেছে এই স্থানটি। আপনারা আসবেন, ঘুরবেন, ছবি তুলবেন, বিনোদন উপভোগ করবেন। এখানে উপভোগ করার জন্য অনেক অনেক সৌন্দর্য রয়েছে। আপনারা অবশ্যই সেই সৌন্দর্যগুলো উপভোগ করবেন। তার একটি সৌন্দর্য আমি উপভোগ করছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে চেষ্টা করছি। এরপর এই বিনোদন কেন্দ্রের ঠিক পাশ দিয়ে এই দেয়ালে খুব সুন্দর করে একটি দৃশ্য আঁকা আছে। দৃশ্যের একটি কাহিনী উল্লেখ রয়েছে। আপনারা অনুমান করুন এবং কমেন্ট বক্সে লিখে দিন এটি কোন যুদ্ধ বা কোন কাহিনী। এরপর পেয়ে যাবেন একটি পুকুরের চারপাশ দিয়ে একটি রেল লাইনের জায়গা। এখানে উঠেই আপনি চারপাশের রেল লাইনটা ঘুরতে পারবেন। আমরা একটি বিশাল উঁচু নাগরদোলায় উঠেছিলাম, যেখান থেকে এই দৃশ্যটি ধারণ করেছি। এবং এই নাগরদোলাটি আস্তে আস্তে একবার ঘুরে আসবে আপনি মাত্র 65 টাকার বিনিময়ে, কম বেশি হতে পারে। তো অত্যন্ত ভালো লাগার মতন একটি জব, যদি প্রিয়জন পাশে থাকে তাহলে তো কথাই নেই, কি আনন্দ হয়। কিন্তু দুর্ভাগা আমরা চারজন ফ্রেন্ড মিলেই এই ট্যুরটা কমপ্লিট করেছিলাম। সেই উপর থেকেই এই দৃশ্যটি ধারণ করেছি। আপনারা কেউ ভাববেন না এটা ড্রোন থেকে ধারণ করা, আসলে আমরা ড্রোন ব্যবহার করি না বা আমাদের নেই, তো সেইখান থেকেই দৃশ্যটি ধারণ করেছিলাম। এরপর এখান থেকে নেমে বেশ কিছু আরও সৌন্দর্য উপভোগ করতে চলে গেলাম। কিছু কিছু দৃশ্য আপনারা দেখতে পারবেন ফ্রি, যেখানে কোনো টাকা লাগবে না, শুধু প্রবেশ মূল্য দিয়েই আপনি এই সব দৃশ্যগুলো দেখতে পাবেন। এরপর আপনাদের যে দৃশ্যটা দেখাবো, এই দৃশ্যটা প্রবেশ মূল্য 50 টাকার মাধ্যমে দেখতে পাবেন। এখানে অসংখ্য পরিমাণে দেখার মতন জিনিস রয়েছে। আপনারা প্রবেশ করার সাথে সাথে এই দৃশ্যগুলো সেই 50 টাকার বিনিময়ে দেখতে পাবেন। এখানে কয়েকটি গ্যালারি আছে, যে গ্যালারিগুলোর মধ্যে আপনারা ঢুকে এই সব সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন, যেমন প্রাণী জগৎ, মৎস্য জগৎ, তারপরে রয়েছে ভূতের জগৎ, তারপরে রয়েছে স্কাই, মহাজাগতিক নভ থিয়েটার, এসব অনেক জায়গা আছে। পুরো একটা দিন ঘুরলেও আপনি স্বপ্নপুরী দিনাজপুরের সৌন্দর্য উপভোগ করে শেষ করতে পারবেন না। তবে অবশ্যই এই সকল সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করবেন। এত কষ্ট করে যখন এই বিনোদন কেন্দ্রে আপনি আসবেন আর কয়েকটি টাকা ব্যয় করে এই সৌন্দর্য উপভোগ করবেন না, সেটা কিন্তু নয়। বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো অবশ্যই এই সৌন্দর্যর প্রত্যেকটি স্থানই আপনি উপভোগ করবেন। যদিও হাঁটতে হাঁটতে একটু কষ্ট হবে, তবে পরামর্শ হচ্ছে অবশ্যই আপনারা শীতকালে আসবেন। শীতকালে ঘুরতে যে এতটা মজা লাগবে, হাঁটলেও আপনার শীত লাগবে না, খুব গরম লাগবে। তাই বেশি গরমে আসলে কিন্তু এইসব দৃশ্য আপনি দেখতেই পাবেন না, কারণ খুব কষ্ট হবে এবং আপনি ঘামিয়ে আপনার শরীরটা একদম ক্লান্তিময় হয়ে উঠবে।
তো আমরা সেই দৃশ্যগুলোই দেখছি। দেখুন কত সুন্দর। এই বিনোদন কেন্দ্রে প্রবেশ করলে আপনারা এত এত সুন্দর সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। আমি বলবো বাংলাদেশের একটি সেরা পার্ক এটি। এখানে সকল বয়সের মানুষ ছুটে আসে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকল শ্রেণীর মানুষ এই বিনোদন কেন্দ্রে একটু বিনোদন উপভোগ করার জন্য চলে আসে। এখানে অশ্লীলতার কোনো স্থান নেই। এখানে মা, বাবা, ভাই, বোন, ফ্যামিলি সবাই মিলে এসে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারে। আপনারা সেই দৃশ্যগুলো কিন্তু দেখছেন, আর আমি এই দৃশ্যগুলো কিছু বর্ণনা করার চেষ্টা করছি। তো অবশ্যই আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর এই দৃশ্যগুলো উপভোগ করার জন্য হলো একবার অত্যন্ত স্বপ্নপুরী বিনোদন কেন্দ্রে চলে আসবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন এক একটা স্থানে এক একটা দৃশ্য কত সুন্দরভাবে সুসজ্জিত রয়েছে এবং দৃশ্য যেন কথা বলে, দৃশ্য যেন কিছু শিক্ষা দেয়। আপনারা একটু সময় করে করে দৃশ্যগুলো দেখবেন আর ভাববেন, উপভোগ করবেন এবং অনেকগুলো প্রাণীও দেখতে পাবেন, অনেকগুলো মৎস্য দেখতে পাবেন। সবগুলো একটু শেখার চেষ্টা করবেন। শুধু বিনোদন কেন্দ্রে এসে চোখ দিয়ে দেখবেন আর ছবি তুলে চলে যাবেন, এমনটা যেন না হয়। এখানে বাংলাদেশের অনেক স্মৃতি, অনেক বিরল প্রাণীর দৃশ্যগুলো তৈরি করা আছে। এগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য একটু কষ্ট করে ভিডিও করেছি, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন এবং এই সৌন্দর্য উপভোগ করে এই সৌন্দর্যের প্রেমে পড়ে আবার এই বিনোদন কেন্দ্রে চলে আসতে পারেন। অবশ্যই আসবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। এখানে আপনি পাবেন ঝর্ণা, পাবেন বাংলাদেশের মানচিত্র, অনেকগুলো প্রাণী পাবেন, সুন্দর সুন্দরবনের দৃশ্য পাবেন, সাপ দেখতে পাবেন, আরও যে কত কিছু, এটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না, শেষ করতে পারবো না। আপনারা শুধু দেখতে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখতে দেখতেও আপনারা ভাববেন যে আমার এখন কষ্ট হয়ে গেছে, এত দেখে শেষ করা যায় না।
কত কিছু দেখবেন, ড্রাগন দেখবেন, তারপরে হচ্ছে কি সব প্রাণী আছে সেগুলো সব আমি নামও জানি না। এই যে প্রাণীটার আপনারা নাম জানেন? এটা দেখতে সাপের মতন, আবার শিং আছে মাথায়। এটা ঠিক কুমিরের মতন, কিন্তু কুমিরও না, অন্য কোনো কুমিরের একটি জাত, আবার কুমিরও হতে পারে। এটা আপনাদের দেখার দৃষ্টিভঙ্গি। তো সব মিলিয়ে বলতে চাই, এটি একটি অসাধারণ বিনোদন কেন্দ্র, আমার দেখা জীবনের শ্রেষ্ঠ একটি বিনোদন পার্ক। আমি অনেক অনেক পার্কে বাংলাদেশে ঢুকেছি, ঘুরেছি, দেখেছি, তবে এত সৌন্দর্য উপভোগ করা যায় এই বিনোদন কেন্দ্রে এসে আমি প্রথম বুঝতে পারলাম। যদিও আমি স্বপ্নপুরী 2009 সালে একবার প্রবেশ করেছিলাম, আর এখন 2024 সালে একবার এই বিনোদন কেন্দ্র উপভোগ করলাম। সেখানকার সময় থেকে এখনকার সময় অনেক পার্থক্য। তখন অতটা বুঝতে পারিনি যে এই বিনোদন কেন্দ্রে এত সৌন্দর্য রয়েছে, কারণ দীর্ঘদিন পরে প্রবেশ করায় আমি ভুলেও গেছি। এই যে দৃশ্যটি দেখছেন, সুন্দরবনের একটা দৃশ্য। এখানে বাঘ, সিংহ, বাঘ তার বাচ্চাকে লালন পালন করার জন্য বাচ্চাদের সময় দিচ্ছে, অপরদিকে সিংহ উঁকি দিচ্ছে, আর বাঘও কিন্তু তার বাচ্চাকে রক্ষা করার জন্য হুঙ্কার দিচ্ছে। এটাই কিন্তু আসলে এই দৃশ্য থেকে বোঝানো হয়। যদিও কখনো সিংহ বাঘকে আঘাত করে না, বাঘও সিংহকে আঘাত করে না। শক্তিশালীর দিক থেকে কিন্তু কেউ কারোর চেয়ে কম নয়। এটা কিন্তু দুইটা যদি আলাদা প্রাণী হলেও কেউ কাউকে আঘাত করে না সহজে, তবে সেটা করে। এই যে একটা দেখেন বিচ্ছু, এটার যে লেজে যে বিষ আছে, একটা মানুষকে মেরে ফেলতে তার সময় লাগবে কয়েক সেকেন্ড, এর মাথায় যে বিষগুলো থাকে। এই দৃশ্যটাও আপনারা এই স্বপ্নপুরীর মধ্যে পেয়ে যাবেন। এরপর দেখেন এখানে কিছু, এটা এখন দেখতে পাচ্ছেন একটি বাংলাদেশের মানচিত্র। আমরা ঠিক সেই মানচিত্রের উত্তরের স্থানে আছি। এটা আপনারা দেখতেই পাচ্ছেন। আরও কিছু সুন্দর, কি সুন্দর দুটো পাখি, দোয়েলও হতে পারে, কিন্তু দোয়েল না, অন্য পাখি। কত সুন্দরভাবে কত রং করা দৃশ্য। এটা কি বলুন তো? এটা উট পাখি, কিন্তু এটা হাঁটতে পারে না, এটা এক জায়গায় দাঁড়িয়েই আছে। কত সুন্দর দৃশ্যটি। এখানে দেখেন একটা লেকের পাড়ে কিছু পাখি আছে।
দেখেন এই লেকটার মধ্যে কি সুন্দর একটা পরী, তার দুপাশ দিয়ে জলের ফোয়ারা পড়ছে। হ্যাঁ, কত ভালো লাগছে এই সুন্দর দৃশ্যটি দেখে। এরপরে আপনি এই স্থানটির নিচে বসতে পারবেন, বসে বসে এই পরীর সৌন্দর্য, মানচিত্র সবই উপভোগ করতে পারবেন। কত সুন্দর একটি ফুলের পাতা, তার উপরে ফুল, হ্যাঁ, সেই এটাকে ধুতরা ফুল না কি ফুল বলে, এরকম কিছু একটা হবে, যে সেই ফুলের নিচে কিন্তু বসার জায়গা আছে, সুন্দর করে দর্শনার্থীরা কিছু রেস্ট নিতে পারে, কষ্ট হয়ে গেলে ক্লান্তি হতে পারে। এটি বাচ্চাদের জন্য একটি সুন্দর জায়গা। দেখেন শিয়াল মামা, কুকুর, পুতুল, কত কিছু। এটা একটা ময়ূরের বাগান, ময়ূর খেলা করছে, কিন্তু এরা নড়ছে না, এক জায়গায় আছে অন্যান্য প্রাণীদের সাথে। এগুলো দেখেন কিছু সারস পাখি রয়েছে এখানে এই জায়গাটায়। আপনি এগুলো কিন্তু মানে বিনোদন কেন্দ্রের ভিতরে ঢুকতে ঘুরতে ঘুরতে এগুলো পেয়ে যাবেন। এতটা ম্যাপ করে আমি আপনাদেরকে বলতে পারবো না, এগুলো সব আপনারা দেখতে পারবেন এক একটা দৃশ্যের মধ্যে। এখানে দেখেন কত সুন্দর একটা ড্রাগন, ওটাকে দেখা যাচ্ছে একটা অন্য কোনো প্রাণী কামড় দিচ্ছে নাকি তার বাচ্চা পিঠের উপরে উঠছে। কত সুন্দর ড্রাগনটা, দেখলেই আসলে ভালো লাগবে। এখানে দেখেন কিছু দৃশ্য, ড্রাগনের সামনে দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম, ততটা ভালো আসেনি, ঘোলাটে আসছে। ব্যাক ক্যামেরা দিয়ে সবচেয়ে বেশি ভালো আসতেছে। আপনারা সেই দৃশ্যগুলো দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি। এই একটা প্রাণী দেখেন কত সুন্দর, মানে দেখলে ইচ্ছে করে এখানে দাঁড়িয়ে ছবি তুলি, ভিডিও করি। আসলে বাস্তবে যদি দেখতে পারতাম এই প্রাণীগুলো, হয়তো ভয় পেতাম। ঠিক আছে, এখন আপনারা আরেকটি দেয়ালে অঙ্কিত খুব সুন্দর একটি চিত্র দেখতে পাচ্ছেন। এখানে কিছু পাখিরা খাবার খাওয়ার জন্য সেই দৃশ্য। এই প্রাণীটার নাম কি ঠিক আমিও জানি না। দৃশ্যটি অনেক সুন্দর। এভাবে আমরা পুরো বিনোদন কেন্দ্রটি ঘুরে দেখলাম। সময়ের সাপেক্ষে সবটুকু আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যদি আবার কখনো চাই সম্পূর্ণ ভিডিওটি বা সম্পূর্ণ দৃশ্যের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। এই একটি মৎস্য কেন্দ্র, এই মৎস্য কেন্দ্রের ভিতরে কত সুন্দর যে মৎস্য আছে, হাজার রকমের মৎস্য রয়েছে, যেটা আপনি একবার প্রবেশ করলে আপনি অবাক হয়ে যাবেন, পৃথিবীতে এত মৎস্য থাকে। এরপর ঘুরতে ঘুরতে এই সুন্দর দৃশ্যটিও দেখবেন। এরপর এই সুন্দর ফুলের দৃশ্য, এই সুন্দর লেকের দৃশ্য, এইগুলো তো দেখবেনই। এইটাই উঠছিলাম, এটা উঠেই ভিডিও ধারণ করছিলাম। কত উঁচু, এখানে দেখবেন কাজী নজরুল ইসলামের দৃশ্য, আরও ছোট ছোট বাচ্চাদের পার্ক, জলের খুব সুন্দর ফোয়ারা। অনেকক্ষণ বসেই আমি এই জলের নৃত্যগুলো দেখেছিলাম, জলের ফোয়ারার নৃত্য, একটা মিউজিকের সাথে এই নৃত্যগুলো খুব সুন্দরভাবে জলগুলো ওঠানামা করছে, মানে অসাধারণ লেগেছে। আমি আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। তো সর্বোপরি কথা হচ্ছে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আরও কয়েকজনে দেখতে পারে, ঘুরতে আসতে পারে। এবং এই দৃশ্যগুলোতে ঢুকবেন, আইসল্যান্ড আছে, নভ থিয়েটার আছে, হ্যাঁ, তারপরে ভূতের গলি আছে। এই ভিতরে প্রবেশ করলে ভালো লাগবে। এবং এক পাশে রয়েছে অনেকগুলো রাইড, সেই রাইডগুলোতে আপনি চড়তে পারবেন। এই যে রাইড।